আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি চাপিলা মাছ, সেজন্য আমি সব কিছু নিয়ে রেখেছি এখানে। এখানে একটু বেশি বেশি আছে, কিন্তু আমি একটু বাড়তি রেখেছি, সমস্যা নেই, আমি এগুলো পরিমাণ মতোই ব্যবহার করব। তেল তো থাকবেই, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা, মাছের মশলা, হাটাজারি মিষ্টি মরিচ, হলুদ, পরিমাণ মতো লবণ, ধনে পাতা। আমি মাছ রান্না শুরু করছি, আমার সাথেই থাকুন। চুলা জ্বালিয়ে দিলাম, আমি তেলটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, এই চামচের 2 চামচ আর আধা চামচ হয়েছে পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এটাও এই আড়াই চামচ, 2 চামচ আর আধা চামচ, আড়াই চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লাগলে আবার পরে দিব। 1 চামচ দিলাম। কাঁচামরিচ বাটা দিলাম 1 চামচ। সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি। এই যে হলুদ দিলাম। হাটাজারি মিষ্টি মরিচ দিচ্ছি। কাঁচামরিচ যেহেতু বেশি করে দিচ্ছি, এটা তেমনটা দিব না, তবে এটা কিন্তু স্বাদ এনে দেয়, ঝাল হয় না, কিন্তু কালারও আসে, আবার স্বাদও আনে। খুবই মজার হাটাজারি মিষ্টি মরিচ এই যে দিলাম। এরপর দিব আমি রাঁধুনি মাছের মশলা। সবগুলো এবার মিলিয়ে নিচ্ছি।
এবার আমি ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব ঝোলটাকে। দেখি কি অবস্থা। অনেকক্ষণ ধরে কিন্তু কষানো হয়েছে। আমি কিছুটা পানি অ্যাড করব, এক বাটি পানি দিচ্ছি। পানিটা দিয়েও কিন্তু আমি অনেকক্ষণ ধরে আবার কষাবো। দেখি কি অবস্থা। অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো অ্যাড করে দিব। অফ ক্যামেরায় কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। হালকাভাবে নাড়তে হবে। মাছ কিন্তু আসলে জোরে জোরে নাড়া যায় না, ভেঙে গেলে কিন্তু ভালো লাগে না, কাটা কাটা হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে না। সব খাবার কিন্তু মজা হওয়ার পাশাপাশি দেখতে সুন্দর লাগাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কোনো রান্না অনেক মজা হয়েছে কিন্তু দেখতে সুন্দর লাগছে না, পরিবেশন সুন্দর নেই, তখন কিন্তু ভালো লাগবে না। তাই মজার সাথে সাথে দেখতে সুন্দর লাগাও গুরুত্বপূর্ণ। আবার দেখতে সুন্দর লাগছে কিন্তু মজা হলো না, তাহলেও কিন্তু হবে না। তাই দুটাই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এবার আমি কষিয়ে নিব অনেকক্ষণ ধরে, তারপর আমি পানি অ্যাড করব। কি অবস্থা দেখি। মাছগুলো কিন্তু অনেকক্ষণ কষেছে মশলার সাথে। এবার আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। হালকা হাতে হালকাভাবে নেড়ে দিচ্ছি আমি, আর পানি অ্যাড করব না, এই পানিতেই কিন্তু হয়ে যাবে। ঢাকনা দিয়ে ভালো করে রান্নাটা করে নিব। কি অবস্থা দেখি। এবার আমি একটু ঢাকনা খুলে রান্না করব, না হলে কিন্তু বেশি তাপে মাছগুলো ভেঙে যেতে পারে। আমার মাছ কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি লবণও চেক করেছি, লবণও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। এতক্ষণ দেখলেন তো আমি কিভাবে সিম্পলভাবে আমার মাছটা রান্না করলাম সব কিছু বাটা মশলা দিয়ে। আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, আশা করি মন্দ হবে না। এই মাছটা খেতে কিন্তু খুবই ভালো, আর মাছটা কিন্তু অনেক ভালো পড়েছে, তাজা পড়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।